যেখানে আমি একা যেতাম, সেখানে আজকে আমি আমার দুই সন্তানকে নিয়ে গিয়েছি। কেমন জানি অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। এই যে আমি চলে এসেছি আমার সেই স্মৃতিময় স্থানে। শুধু আমার স্মৃতিময় স্থান বললে ভুল হবে, এটা হচ্ছে আমার দুই ছোট বোন আর আমাদের একমাত্র ভাই। আমরা চার ভাই বোনের অনেক অনেক স্মৃতি এই জায়গাটায় আছে। তো আমি প্রথমে বলে দিচ্ছি এই জায়গাটা কি। এটা হচ্ছে আমাদের উপজেলা, আর আমি যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে আমাদের উপজেলার ভেতরের একটা পার্ক, শিশু পার্ক। তো এই পার্কটা করা হয়েছে মূলত, এখানে তো কোয়ার্টার আছে, তো কোয়ার্টারে বিভিন্ন বাচ্চা আছে, মূলত এদের জন্য পার্কটা করা। অনেক বেশি সুন্দর এই পার্কটা। তো যেহেতু আমরা সবাই বাবার বাড়িতে ছিলাম, ভাবলাম কোথায় যাই, কোথায় যাই। তো বিকালবেলা আমরা এই পার্কে গিয়ে একটু ঘুরে এসেছিলাম আর কি। তো এখানে আমরা অনেকবার এসেছি, অনেকবার, যা বলার মতো না। আমার বড় বাচ্চা এখানে এসে অনেক বেশি খুশি। এখানে হুটহাট যে কেউ ঢুকতে পারে না, শুধুমাত্র বাচ্চার মায়েরা ঢুকতে পারে। ওই যে দেখেন আমার ছোট ভাই এবং আমার ছোট বোন বাইরে দাঁড়িয়ে আছে, পার্কের বাইরে রাস্তায়। আমি আর আমার আরেকটা ছোট বোন ঢুকেছি। আমার তো দুইটা বাচ্চা, দুই বাচ্চার দুই মা বলে আর কি আমরা এখানে ঢুকেছি। আমার বড় ছেলে অনেক বেশি খুশি হয়েছিল এখানে গিয়ে। বাচ্চারা তো এমনিতেও একটু বেশি খুশি হয় এই সমস্ত পার্কে গেলে আর কি। যাই হোক, এই যে আমরা সেখান থেকে হেঁটে হেঁটে চলে আসতেছি আমাদের যেখানে মূল পয়েন্ট ছিল, আমরা যেখানে যেতাম, কেন যেতাম, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এই যে সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনে বেশি আসা হতো, কারণ আমরা তো চার ভাই বোনের সাংস্কৃতিকে অংশগ্রহণ করতাম, আবৃত্তি, গান, তারপর নৃত্য, এই সমস্ত কিছু আমরা দিতাম স্কুলে যখন ছিলাম। আর হচ্ছে প্রধান এবং প্রথম কাজ ছিল হচ্ছে এখানে প্রতি সপ্তাহে শুক্রবারে আমি গান শিখতাম, তো তাই জন্য এখানে আসা হতো। এখানে বলতে গেলে আমি সপ্তাহে একদিন করে আসতাম, এমনিতে অন্যান্য অনুষ্ঠানে তো আসতামই। বছরে একবার সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, আরও এ ধরনের অনেক অনুষ্ঠান থাকতো স্কুলে। সমস্ত কিছুতে অংশগ্রহণ করতাম বলে উপজেলায় বারবার আসা হতো, এই যে এই ভবনটায়। তো আমাদের উপজেলা, আমার কলেজ, আমার স্কুল, তারপর থানা, সব কিছু হচ্ছে এক জায়গায়, মানে একটার পর একটা। অনেক সুন্দর এই এরিয়াটা আর কি। তো এই আর কি। আর সামনে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের উপজেলা চত্বর। এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেখানে আমি একা আসতাম বা আমি আমার ভাই বোনরা সবাই একসাথে আসতাম, সেখানে আজকে আমার সন্তানেরা আসছে আমার সাথে। আর আমার বড় ছেলে এখানে হাঁটাহাঁটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আমি কেন জানি ওর মধ্যে আমার সমস্ত কিছু খুঁজে পাচ্ছিলাম, আমার হেঁটে চলা, আমার দৌড়াদৌড়ি, যখন ছোট ছিলাম তখন দৌড়াদৌড়ি করতাম না, তো তখন সব কিছু কেন জানি মনে পড়তেছিল আমার বাচ্চাকে দেখে। মাশাআল্লাহ, আমাদের উপজেলাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের উপজেলার গেট। তো ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওগুলো হচ্ছে আমাদের কলেজ, দুইটা কলেজ পাশাপাশি। সেখানেও গিয়েছিলাম, সেটা অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, এই আর কি। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।